आईने में नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौड़ दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला मददगारे जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत परवाह किया है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি। এই যে ব্যানারটা টাঙিয়েছে ঈদে মিলাদুন নবীর ব্যানার, ওটা আমাদের থেকে মনে হয় নিচু হয়ে যায়, তাই তো নাকি? সেটা বিয়াদবি। চেষ্টা করো কমিটি উঁচু করে তোলা, একটু টেনে হোক বা কিছুতে চেষ্টা করো। মহব্বত করা ভালো, যদি হকটা ঠিকভাবে আদায় করা যায়, আর নচেত দিলের মধ্যে আছে দিলেই থাক, কেন এটা বিয়াদবি হচ্ছে। কালেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: قل بفضل الله وبرحمته ذلك فليفرحوا. وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আজ আপনাদের গ্রামে দীর্ঘ 77 বছর ধরে, তাই তো, জশ্নে ঈদে মিলাদুন নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উপলক্ষ করে আনন্দ ও খুশি শুকরানার মাহফিল আপনারা করছেন। আল্লাহ আপনাদের পূর্বপুরুষদের ও আপনাদের এই মিশনকে কবুল করে পরকালে নাজাতের ওসিলা হিসাবে এই জলসাকে কবুল করেন, বলুন আমিন। আমার আল্লাহ বড় দয়ালু।
যার দয়ার কোনো শেষ নাই, তার বান্দা আমরা। তিনি তার বান্দাদের ছোট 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 ভালো কাজ দেখো জান্নাত দিয়ে দেবে, মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে যে কাজটা আপনারা 77 বছর ধরে করছেন গ্রামবাসী, এটা ছোট কাজ নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা আমার নবীর মিলাদের আলোচনার মাহফিল করলো, মিলাদের চর্চা করলো, মিলাদের আলোচনা করলো, তারা যেন ইসলামকে জিন্দা করার কাজ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। وقال أبو بكر الصديق من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنات। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, যারা আমার নবীর মাউলুদের মাহফিল করলো, অর্থাৎ হুজুরের আগমনের আলোচনার মাহফিল করলো, শিশুবেলার আলোচনার মাহফিল করলো, ওই মাহফিলে যদি এক দিরহাম কেউ দান করে, কানা রফিকি ফিল জান্নাত, আমি আবু বকর আমার জান্নাতি বন্ধু হবে ওই দাতাটা। জোরে বলুন সুবহানাল্লাহ। 77 বছর ধরে আপনারা এই গ্রামে আপনাদের বাপ দাদুরা শুরু করেছে, এখন যুব সমাজ আপনারাও দায়িত্ব নিয়ে করছেন। তো সংক্ষেপ সময় এই সমাজে কিছু কথা শোনা যায়, ঈদ দুটো, ঈদে মিলাদুন নবী বলা যাবে না। ঈদে মিলাদুন নবী কোথা থেকে আসলো ইত্যাদি ইত্যাদি শোনা যায়। আলহামদুলিল্লাহ, ইসলাম বাড়াবাড়িকেও নিষেধ করেছে, কমাতেও নিষেধ করেছে। যদি কেউ মনে করে ইসলামে ঈদ দুটো, সেই ব্যক্তি হয় শিক্ষার অভাব, আর না হয় তিনার জানা নাই, বা জেনেও চুপ চুপ, বা মানুষকে মিসইউজ করছে, মিসগাইড করছে। ইসলামে যদি ঈদের দিন হয়, বাপ আদমও হতো না যে রসুলকে না বানালে, সেই নবীর আগমনের দিন তো সকল ঈদেরও ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, আরাফাতের দিনটাও হলো ঈদের দিন। হাদিস পাকে আছে আরাফাতের দিন ঈদের দিন। এছাড়া শরিয়াতে আরো অনেক ঈদ আছে। এখন চলে আসুন এমন একটা খুশি, যে ঘটনা ঘটেছে একবার, ঘুরে আসে বারবার, যখনই আসে তখনই সেই ঘটনার কথা মনে পড়ে আর আনন্দিত হয়। এমন ঘটনা, এমন ওয়াকিয়াকে আরবিতে বলা হয় ঈদ। বেশাখ 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, দুনিয়ার বুকে তাশরীফ এনেছেন। বেশাখ সেটা 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেক, 1500 বছর হয়ে গেছে কম বেশি। কিন্তু ওই ঘটনা যখনই রবিউল আউয়ালের চাঁদ ওঠে তখনই আমাদের মধ্যে স্মৃতি জেগে ওঠে, এই মাসে হুজুর এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে দোনো জাহানের সুলতান এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমরা সবাই ইন্তেজারে থাকি চাঁদ উঠছে নাকি দেখার। কিসের চাঁদ? তারাবি পড়তে হবে, রমজানের চাঁদ, তাই তো নাকি? রমজান মাসের অপেক্ষায় আমরা থাকি। রমজান মাস এলে আমাদের মধ্যে একটা আনন্দ তৈরি হয়, একটা খুশি অটোমেটিক ফিল হয়। কি হয় না? হয় না? একটা আনন্দ তৈরি হয়। এই রমজান শরীফের মাসের গুরুত্ব কেন বলুন, কি জন্য গুরুত্ব? এই রমজান শরীফের মাসে কোরআন আল্লাহ নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা রমজান হলো আল্লাহর কোরআন আসার মাস, রবিউল আউয়াল হলো আল্লাহর বন্ধু আসার মাস। কোরআন যে মাসে এসেছে ওই মাস আসলে আমাদের মধ্যে একটা আনন্দ খুশি শুরু হয়। এবং রমজানে একটা দিন আছে, একটা রাত আছে, যেই রাতটাকে কি রাত বলা হয় একটু বলবেন না? কদরের রাত, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের গুরুত্ব কত? এক রাত্রির ইবাদত 100 বছর তথা হাজার মাসের ইবাদতের থেকেও নাকি বেশি বা সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই কেন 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 একটা রাতের ইবাদতের এত পাওয়ার, এত গুরুত্ব, এত নিয়ামত আল্লাহ দিলেন কেন? কেন না এই কদরের রাত্রিরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝেন, তো যে রাত্রিরে কোরআন নাজিল হয়েছে ওই রাত্রির ফজিলত কত? ইবাদত করলে হাজার মাসের ইবাদতের সমান। কারণ কি? কোরআন এসেছে তাই রাতের গুরুত্ব। তাহলে যে রাত্রিরে কাটিয়ে শবে সাদেকে, যিনি না হলে কুল কায়নাত কিছুই হতো না, তাহলে সেই রসুল যে রাত্রির পর শবে সাদেকে এসেছে সেই রাতের গুরুত্ব তাহলে কত? কথা কিছু বুঝছে? ইমাম ফুকাহা মুহাদ্দিসিন মুফাসসিরিন হুজুরদের কওল, হাজারো ঈদের সেরা ঈদ রবিউল আউয়াল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এর মানেটা দেখি, তাহলে কি বললাম? ঈদ মানে এমন একটা ঘটনা যেটা ঘটে একবার ঘুরে আসে বারবার। মিলাদ মানে কি? মিলাদের বাংলা কথা হলো জন্ম। যেমন আমাদের জন্ম সার্টিফিকেট, ইংলিশে বার্থ সার্টিফিকেট, আরবিতে বাচ্চা জন্ম হলে তার সার্টিফিকেটের উপরে মিলাদ লেখা থাকে, তার মানে বাচ্চার জন্ম পরিচয় যেটা থাকে। তা আরবিতে মিলাদ বলতে জন্ম। কিন্তু আমার নবীর শানে এ কথাটা বলা ঠিক শোভা নয়। কেন শোভা নয়? আমরা জন্ম বলতে বাচ্চার অস্তিত্ব শুরু ওই দিন থেকে মনে করি, কিন্তু আমার নবীর অস্তিত্ব তো বাড়ি রবিউল আউয়ালে নয়। আমার নবীর শুরু তো 570 খ্রিস্টাব্দে নয়। আমার নবী তো তখনও নবী ছিল যখন জমিন ছিল না, আসমান ছিল না, চাঁদ ছিল না, সূর্য ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, হাজারো ছিল না, সাজারো ছিল না, কিছুই ছিল না, জিবরাইল ছিল না, ইসরাফিল ছিল না, মিকাইল ছিল না, কিছুই ছিল না, তখনও মোহাম্মদ রসুল রসুল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলা যাবে না? আমরা কি খুশি নয়? হ্যাঁ, আমরা তো সেই নবীর উম্মত। বড় দুঃখ, এখন কিছু উম্মত বেরিয়েছে নিজের নবীর খুদ ধরছে, নিজের নবীর সমালোচনা করছে। কোন উম্মত নয়, উম্মত সুরাতে মুনাফিক। উম্মত সুরাতে কি? মুনাফিক। এদেরকে আল্লাহ রাসূল বলেছেন সবথেকে বড় ক্ষতিকারক। প্রকাশ্য ইসলাম বিদ্বেষীদের থেকেও এরা আরো ভয়ানক। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি রবিউল আউয়ালে দুনিয়াবি হায়াতের 63 বছরের জিন্দেগির জন্য আমাদেরকে আল্লাহ চিনাতে, দিন চিনাতে, জান্নাতের রাস্তা দেখাতে এবং অন্যায়কে খতম করতে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কবে তৈরি, এ বিষয়ে একটা ছোট্ট কথা এখানে বলে দিই। আদম আলাইহিস সালাম যখন পানি কাদার সঙ্গে মিলেছিলেন, তারও হাজারো হাজারো বছর আগে মুহাম্মদ রাসূল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে কোরআন শরীফ পড়ি, এই কোরআন ধারাবাহিক ভাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। 23 বছর ধরে নাজিল হয়েছে এই কোরআন শরীফ। এই কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা ইয়াসিন। তাই তো জানেন তো নাকি? ইয়াসিন আল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এটা তো পেয়েছি আমরা হুজুর আসার পর, কিন্তু কোরআন লাউহে এখানেও লেখা আছে ইয়াসিন। এই ইয়াসিন নামটা কার? আমার রাসূল পাকের। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তার হাবিবকে বলছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হে আমার ইয়াসিন, পবিত্র বিজ্ঞানময় কোরআনের কসম, রাসূল যদি না থাকে তখন তাহলে ইয়াসিনটা বলে ডাকছেন কাকে? রাসূল তখনও ছিলেন। চলুন, এখন আলোচনা অসুবিধা হচ্ছে না কেন? এখনো জানা দরকার। আমাদের সরল পিরান নিরীহ মুসলমান ধর্মকে বড় ভালোবাসে। দাড়ি টুপি মলি সাহেব দেখলে মুরগি জবাই করে খাওয়ায়, আন্ডা ভেজে খাওয়া। আর এই একদল গাদ্দার বেরিয়েছে, এই সুযোগে আমাদের ইমান চুরি করে নিচ্ছে। আমাকে যখন নিয়ে এসছেন বাবা, আমি এইসব ওয়াজ করি জানেন তো নাকি? আমি আকীদার আলোচনা করি জানেন তো? হ্যাঁ, আমি ফাজাইলের আলোচনা করি না, আমি আকায়েদের আলোচনা করি। ইসলাম ফাজাইলের উপরে না, ইসলাম আকায়েদের উপরে আছে। ইমান ঠিক করার পরে নামাজ পড়ো মাকাম পাবে, রোজা রাখো মাকাম পাবে, হজ করো মাকাম পাবে, যাকাত দাও মাকাম পাবে। আর ইমান নেই তো কিচ্ছু নাই, ইমান নেই কিচ্ছু নাই। তাই একটু বুঝাচ্ছি, আমি যাব হুজুরের শিশুবেলার ওয়াকিয়া আপনাদের শোনাবো, শুনলে দরকার জানা। আচ্ছা বলুন তো, কোন লোকের ব্যক্তি জীবনী লিখবেন, তার শিশুবেলাটা বাদ দিয়ে কি জীবনী লেখা হয়? তাহলে আমার রসুলের জীবনী আলোচনা হবে, তা মিলাদটা বাদ দিয়ে হয় কি করে? সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তাই। তাই সিরাতুন নবীও চলবে, মিলাদুন নবীও চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা কিছু বোঝে না, অনেকে বলে যে সিরাতুন নবী করো, মিলাদুন নবী নয়। কেন রে বাবা? সিরাত যার করছো মিলাদ তো তারই, মিলাদ না হলে সিরাত হয় কি করে?
বাচ্চা যে জিনিস সে জিনিস তার যদি শিশুবেলাটা বাদ দেওয়া হয় তার তো লাইফটা আলোচনা হবে কি করে? কিছু বুঝাতে পারছি তো? খুব ভালো করে বোঝেন, কেন আখেরি জামানা কোরআন দেখিয়ে ঈমান চুরি করে নিচ্ছে। হায় হায় হায়, হাদিস দেখিয়ে ঈমান চুরি করে নিচ্ছে। বিশাল বিশাল মসজিদ, বিশাল বিশাল মাদ্রাসা, বিশাল দাড়ি, বিশাল টুপি, বিশাল জুব্বা, বিশাল পাগড়ি, বিশাল নামাজি, বিশাল হাজি, এসব দেখিয়ে মানুষের ঈমান চুরি করে নিচ্ছে। এটা আজকে নতুন নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। আপনার আম মানুষ এনেছেন আমাকে হুজুরের গোলাম হিসাবে, আমার দায়িত্ব আপনাদের ঘরে হুজুরের সঙ্গে জুড়ার চেষ্টা করছি, ব্যাস এতটুকু আমার কাজ। আর এটাই ইসলাম। প্রত্যেকটা জলসা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, প্রত্যেকটা জায়গায় আলোচনা হওয়া দরকার নবীকে নিয়ে। নবী হলো দ্বীন, নবী হলো কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন যে হুজুর আমাদের নবী কেমন ছিলেন? যারা সর্বসময় নবীর সাথে ছিল তারা জিজ্ঞেস করছে, আর আমরা দু পাতা পড়ে অনেকে বলছে নবী চিনে ফেলেছি, নবী নাকি আমাদের মতো ছিল। বলুন নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন, আম্মা জান পর্দার আড়ালে রয়েছেন, আমাদের নবী কেমন ছিল? আম্মা জান উত্তর দিচ্ছে, কেন কোরআন পড়েননি? সাহাবারা বলছেন হ্যাঁ পরিচিত। আম্মা জান আয়েশা বলছেন কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবীর লাইফ স্টাইল চরিত্রটাই হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা কোরআন বুঝতে গেলে রাসূল লাগবে, রাসূল ছাড়া কোরআন আপনি বুঝতে পারবেন না। মাফ করবেন, আমার অজিত আবার অনেকে অনেক ভুল ব্যাখ্যা করে, আবার কেটে কুটে ছাড়ায়, আবার নতুন করে আরেক ফিতনা বেরিয়েছে, এআই অ্যাপ কি একটা বেরিয়েছে, এআই, ওরে বাবা আরো মারাত্মক জিনিস, কি যে হবে আগামী দিন আল্লাহই জানে। এজন্যে বাপ একটু নিজে কানে শুনেলেন আব্বাস সিদ্দিকী এসেছে যখন, আমি কি আলোচনা করি। তো যে কথা বলছিলাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে, এ বিষয়ে আরেকটা কথা আপনাদের বলি। হাদিস হযরত জিবরাইল আলাইহিস সালাম একদিন আমার নবী পাকের কাছে আসলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, জিবরাইল তোমার বয়স কত? হযরত জিবরাইল সাল্লাম বলছেন যে হুজুর এভাবে তো আমি সংখ্যা হিসাব আমি দিতে পারি না, তবে আমার একটা ওয়াকে একটা ঘটনা ঘটেছিল, ওই ঘটনাটা আপনাকে শোনাচ্ছি, তা থেকে আপনি হিসাব করে নেন।
কি হকিয়া? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, না ইসরাফিল ছিল, না মিকাইল ছিল, না আজরাইল ছিল, না দুনিয়া ছিল, না আসমান ছিল, কিছুই ছিল না, জান্নাত জাহান্নাম ছিল না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সৃষ্টি হয়ে যখন চোখ খুললাম, মাথা তুললাম, আল্লাহ পাকের আরশে আজিমের দিকে আমার নজরটা পড়লো। ওই আরশে আজিমের নিচে একটা নূরের চাদর রয়েছে, ওই চাদরের মধ্যে একটা তারা চমক দেখলাম। ওই চমকটা নূরটা এত সুন্দর ছিল, আমি জিবরাইল দেখে বড় দিবানা হয়ে গেলাম। ওই তারা নূরটাকে দেখার জন্য ইন্তেজারে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্তেজার করতে করতে 70,000 বছর কেটে যায়, তারপরে তারাটা আবার চমকে ওঠে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবার তারাটাকে দেখার জন্য আমি দিবানা হলাম। কেন দ্বিতীয়বার দেখে আরো বেশি দিবানা হয়ে গেলাম। আবার ইন্তেজার করতে করতে 70,000 বছর কেটে গেল, তৃতীয়বার ওই তারাটাকে আবার দেখতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি যত দেখি দেখা তৃপ্তি মেটে না। এইভাবে ওই তারাটা 70,000 বছর ছাড়া ছাড়া একবার করে উদিত হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি জিবরাইল 72,000 বার দেখেছি। আল্লাহ নবী শুনে বললেন, এ জিবরাইল, ওই তারাটা আমি মুহাম্মদ রাসূল ছিলাম। কোন নবীর উম্মত আমরা ভাবেন একবার। পুরো পৃথিবী জুড়ে একটাই মিশন চলছে, একটাই, সেটা হলো আমার নবীকে মিটিয়ে দাও, আমার নবীর থেকে উম্মতকে সরিয়ে দাও। শুনছেন আমার বাপেরা ভাইরা, নামাজ নিয়ে বিরোধী নেই, রোজা নিয়ে বিরোধী নেই, হজ নিয়ে বিরোধী নেই। আরে নাবির নিচে বাঁধবে না উপরে বাঁধবে তো ছোটখাটো ব্যাপার, এলে কোনো ঝগড়ার বিষয় তো নয়, এ তো ইখতিলাফ জুজিয়াত মাসলা। এক ইমাম বলেছে নাবির উপরে, আর এক বলেছে নাবির নিচে, ওটা ছোটখাটো ব্যাপার। আমি আসতে বলবেন না জোরে বলবো, সব ছোটখাটো বিষয়।
এ কোনো ইখতিলাফ নয়। এই পৃথিবী জুড়ে একটাই লড়াই চলছে, সে আমেরিকাতে হোক, ব্রিটেনে হোক, ফ্রান্সে হোক, ব্রাজিলে হোক, অস্ট্রেলিয়ায় হোক, আর আমার হিন্দুস্তানে হোক, মোহাম্মদ রসুলকে মিটিয়ে দাও, মোহাম্মদ রসুলকে সাধারণ মানুষ বানিয়ে দাও, মোহাম্মদ রসুলের ভুল আছে বলো, মোহাম্মদ রসুলকে মানুষের কাছে হেয় করে দাও, আর উম্মতকে মোহাম্মদ রসুল থেকে দূরে সরিয়ে দাও। কারণ কি? কেন? কেন আমার নবী থাকলে জালিমদের জুলুম থাকতে পারছে না, আমার নবী থাকলে অত্যাচারীদের অত্যাচার টিকে থাকতে পারছে না, আমার রসুল থাকলে একদল মানুষ ক্ষমতার জোরে মানুষের প্রভু হতে চাইছে, তাদের পবিত্র টিকছে না। আমার রসুলের আখলাক চরিত্রে কি ইনকিলাব আসছে আপনারা জানেন কি জানি না। 1500 বছর আগে আমার নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছে, রওজা মুবারকের সশরীরে আজও হায়াতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হায়াতটাকে বলা হয় বারজাখি হায়াত। দুনিয়াবি জিন্দেগি কাটিয়েছেন, আখিরাতে চলেছেন, কিন্তু আজও রসুল আমাদের জন্য কাঁদছে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাআত সাহাবাদের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওই দিকে আর যাচ্ছি না, ওইদিকে আলোচনা করতে গেলে ওই দিকেই যেতে হবে। তো 1500 বছর চলে গেছে, পুরো পৃথিবীর দাদা যারা নিজেদের ঘরে বলে আমেরিকা সুপার পাওয়ার, পুরো পৃথিবীর বস যারা, সেই আমেরিকা, তারা তাদের ঘরের যুবক যুবতীদের ঘরে ধরে রাখতে পারছে না, তারা তাদের ইয়ং জেনারেশনকে ধরে রাখতে পারছে না। তারা গুগলকে সার্চ করছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে, গুগল বলছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আমার নবীর লাইফকে গুগলে সার্চ করছে, আমার নবীর জীবনী পড়ছে, পড়তে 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 তাদের ঘরের সন্তানেরা, কন্যারা ইমানের কলেমা পড়ে মুহাম্মদ রসুলের দিবানা হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ব্রিটেন, ইউরোপ দুনিয়া তারা বলতে বাধ্য হচ্ছে আগামী 40-এর 45-এর মধ্যে ইউরোপ দুনিয়া, যেমন আমরা এশিয়া মহাদেশ, ওটা ইউরোপ মহাদেশ, সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রিটেনের কাছে সবথেকে প্রিয় নাম হলো মুহাম্মদ। মিলাদ দেখছে, আমার নবীর জীবনী পড়ছে, আমার নবীর উসওয়াতুন হাসানা আখলাক পড়ছে, আমার নবী ইন্নাকা লাআলা খুলুকিন আযীম সব থেকে উত্তম চরিত্রওয়ালা মোহাম্মদ রসুলের লাইফ স্টাইল দেখে তারা সব দলে দলে ইমানের কলেমা পড়ে মুসলমান হচ্ছে। এই রুকার জন্য তারা রসুলুল্লাহর শানে গোস্তাগি করে ফিল্ম বানাচ্ছে, কার্টুন বানাচ্ছে, হত্যা করছে, মারছে, মিথ্যা মিডিয়াতে ছড়াচ্ছে। এরপরও মোহাম্মদ রসুল থেকে তারা তাদের ঘরের সন্তানদের দূরে রাখতে পারছে না। রসুল জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।